আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি realme এর নতুন power pack smartphone Realme fourteen Pro। এই ফোনটা নিয়ে বাজারে এখন বেশ হইচই চলছে, কারণ এটা একসাথে দিচ্ছে সাত হাজার mAh battery, Snapdragon seven Gen four chipset আর তার সাথে একশো চুয়াল্লিশ হার্টজ OLED ডিসপ্লে। তো দেরি না করে চলো এক নজরে দেখে নেওয়া যাক এই ফোনটা আসলেই প্রো নামের যোগ্য কিনা। প্রথমেই বলি ডিজাইন নিয়ে। realme fourteen Pro দেখতে একদম প্রিমিয়াম। এখানে পাচ্ছেন তিনটা রং, ফ্লোয়িং সিলভার, সিল্ক পার্পেল আর ভেলভেট গ্রিন। ফোনের থিকনেস মাত্র সেভেন পয়েন্ট সিক্স থেকে সেভেন পয়েন্ট এইট এমএম আর ওজন একশো সাতাশি গ্রাম মাত্র। হাতে নিলে প্রিমিয়াম একটা ফিল পাবেন। ফোনটাতে আরও আছে আইপি সিক্সটি এইট আর I P sixty nine rating rate, মানে এটা পানি আর ধুলা রেজিস্ট্যান্ট। এমনকি দুই মিটার পানির নিচে তিরিশ মিনিট টিকে থাকতে পারবে। এমন ফিচার এই দামে পাওয়া সত্যি রেয়ার। এই ফোনের ডিসপ্লেতে আসলে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির OLED প্যানেল, সাথে একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেট দেখা যাবে। ব্রাইটনেস পিক পাচ্ছেন ছয় হাজার পাঁচশো নিট, মানে সূর্যের নিচেও কোনো সমস্যা হবে না। দেখ আরও পাচ্ছেন গরিলা গ্লাস প্রোটেকশন। সত্যি বলতে এই ডিসপ্লে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। পারফরমেন্সে দিয়েছে একদম চমক। realme ফোরটিন প্রোতে ব্যবহার করা হয়েছে Snapdragon seven Gen four chipset. এই চিপসেটটা প্রায় স্ন্যাপড্রাগন এইট জেন টু এর কাছাকাছি পারফরমেন্স করে মিড রেঞ্জে। দৈনন্দিন কাজ থেকে শুরু করে গেমিং সবকিছুই একদম স্মুথ চলবে। সাথে Adreno seven hundred twenty two G P U, মানে গেমিং পারফরমেন্স নিয়ে কোনো অভিযোগ হবে না। এটা অ্যান্ড্রয়েড ফিফটিন আর realme U I six point zero দিয়ে চলবে। ক্যামেরা অপশনে পাচ্ছেন পিছনে ডুয়েল ফিফটিন মেগাপিক্সেল সেন্সর, একটা ওয়াইড আর একটা আলট্রা ওয়াইড লেন্স। ওআইএস আর জাইরো ইআইএস থাকায় ভিডিও স্টেবিলিটি একদম দারুণ। ভিডিও রেকর্ড করা যাবে ফোর কে থার্টি এফপিএস এ। আর ফ্রন্ট ক্যামেরা আছে ফিফটিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যেটা দিয়ে ফোর কে তে ভিডিও রেকর্ড করা যাবে। লো লাইটে পারফরমেন্স অনেক উন্নত। realme ফোরটিন প্রো একটা বড় হাইলাইট এর সাত হাজার এমএএইচ ব্যাটারি। এই দামে এমন ব্যাটারি এক কথায় অসাধারণ। আর আছে আশি watt super VOOC fast charging support, মাত্র তিরিশ মিনিটেই ফুল চার্জ হয়ে যাবে। দিনভর ইউজ, ভিডিও, গেমিং কোনো কিছুতেই দুশ্চিন্তা নেই। এই ফোনটার দাম বাংলাদেশে অফিসিয়ালি উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট। আর আনঅফিসিয়াল ভার্সন আটত্রিশ হাজার টাকা থেকে শুরু, যা আট একশো আঠাশ ভেরিয়েন্ট। সব দিক বিচার করলে এটা একদম পাওয়ারফুল অলরাউন্ডার ফোন। দারুণ ব্যাটারি, প্রিমিয়াম বিল্ড, দ্রুত চার্জিং আর সম্পূর্ণ ফাইভ জি সাপোর্ট। ফোনটার কোয়ালিটি একদম ফ্ল্যাগশিপ লেভেলের। যারা পারফরমেন্স আর ব্যাটারি দুইটাই চান, তাদের জন্য এটা নিঃসন্দেহে একটা দুর্দান্ত চয়েস। তো বন্ধুরা, এটাই ছিল আজকের realme fourteen Pro এর রিভিউ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।